মানবতার জন্য, সমাজের জন্য আর অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাজ করছে আকন্দ ফাউন্ডেশন। আকন্দ ফাউন্ডেশন সবসময় সমাজের উন্নয়নে কাজ করে যাচ্ছে। সুস্থ সমাজ গড়ার প্রত্যয়ে আকন্দ ফাউন্ডেশন সবসময় আপনাদের পাশে আছে, কেননা মানুষের দোরগোড়ায় মানসম্মত স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। শুধু আয়োজনই নয়, আকন্দ ফাউন্ডেশনের কর্মীরা অসুস্থ মানুষদের খোঁজ নিতে সরাসরি তাদের বাড়িতেও যান। অসুস্থ মানুষকে কাছে গিয়ে সান্ত্বনা দেওয়া, তাদের পাশে দাঁড়ানো এবং প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা পৌঁছে দেওয়া, এগুলোই এই ফাউন্ডেশনের মানবিকতার প্রতিচ্ছবি। আকন্দ ফাউন্ডেশনের অন্যতম নিয়মিত কার্যক্রম হল ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন। এখানে চিকিৎসকরা অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষদের বিনামূল্যে চিকিৎসা দেন। স্বাস্থ্য পরীক্ষা, প্রেসক্রিপশন প্রদান এবং রোগীদের সঙ্গে সরাসরি আলোচনা সবকিছুই করা হয় সম্পূর্ণ মানবিকতার ভিত্তিতে। চিকিৎসার পাশাপাশি আকন্দ ফাউন্ডেশন অসুস্থ মানুষদের মাঝে বিনামূল্যে ওষুধ বিতরণ করে। যাদের কাছে প্রয়োজনীয় ওষুধ কেনার সামর্থ্য নেই, তাদের হাতে তুলে দেওয়া হয় জীবন বাঁচানোর উপকরণ, কারণ সুস্থতার অধিকার সবার জন্য সমান। আকন্দ ফাউন্ডেশন বিশ্বাস করে, মানবতার সেবা মানে প্রকৃত সমাজ পরিবর্তন। আসুন আমরা সবাই একসাথে হাত মেলাই, অসহায় মানুষের পাশে দাঁড়াই আর গড়ে তুলি একটি সুন্দর আগামীর পৃথিবী।